আলাম বাবাত মোৰ সন্মানীয় ডাঙৰ সৰু ভাই ভনীসকল মই আজি যিটো কোৰানতলাত কৰি আছোঁ সেইটো চোৰাৰ নাম হৈছে মহাম্মদ চূড়া নাম্বাৰ ফৰ্টি চেভেন আৰু আয়াত নাম্বাৰ হৈছে থাৰ্টি থ্ৰী মন্দি শুনিব ৰহমা শি aati'u llaha wa ati'u rasulahu wa la إن الذين كفروا وصدوا عن سبيل الله عن سبيل الله এখানে আল্লাহ বলতাছেন হে বিশ্বাসীগণ তার মানে হইতাছে যারা আল্লাহকে বিশ্বাস করেছেন যারা আল্লাহকে বিশ্বাস করেছেন অন্তর দিয়ে সেই সমস্ত ইমানদার মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহ ও তার রাশে আনুগত্য করো হোয়াট ইজ দ্য মিনিং অফ আনুগত্য আনুগত্য মানে কি তার মানে যেমন আল্লাহকে মানতে হবে আল্লাহকে তো বিশ্বাস করলামই তারপরে আল্লাহ নবী যাসে হজৰত মহম্মদ চল্লাম উনি কি কৰিছিলে কি কাম কৰিছিলে কিভাৱে তেওঁৰ আদৰ্শ কেনেকুৱা আছিল কেনেকৈ উজু কৰিছিল কেনেকৈ নামাজ পুৰিছিল কেনেকৈ দান খৰাত কৰিছিল ইত্যাদি এই বিষয়ে আমাৰ নবী যিটো কৰিছে সেইটো আমাৰ কৰিব লাগিব আমাৰ নবী যিটো কৰিছে সেইটো আমাৰো কৰিব লাগিব আনুগত্য কৰিব লাগিব ফ'ল' কৰিব লাগিব যে আমাৰ নবীক নবীৰ কামখিনি আমাৰ কৰিব লাগিব এতিয়া আমি কি কৰিছোঁ নবীক বিশ্বাস কৰিছোঁ সঁচা কিন্তু নবীৰ কামটো কৰা নাই নবীয়ে কিমান কষ্ট কৰিছিলে সেইটো আমিতো সকলোৱে জান নবীৰ যিটো কাম কৰিছে সেইটো আমি কৰা নাই গতিকে এটা আনুগত্য কৰা নহ'ল ইয়াত কৈছে যে আন আল্লা আৰু ৰচুলৰ কি কৰিছে আনুগত্য কৰিব লাগিব এতিয়া কথা হ'ল ও তার রাশ্রের আনুগত্য করা এবং ব্যর্থ করি না তোমাদের কর্ম না এতিয়া কথা হল ব্যর্থ হব যদি আমি আল্লাহ বিশ্বাস করো নবীক বিশ্বাস করো। আল্লাহর কাম না করো যদি বিশ্বাস ইমান না থাকে আমি আল্লাহর কাম করিছু কিন্তু আমার ভিতরে ইমান নাই ইমান যদি না থাকে আল্লাহ বিশ্বাস নকো তিন হলে আমার আমল ব্যর্থ হয়ে যাব কারণ আমি ঠিকেই কাম কৰিছোঁ কিন্তু বিশ্বাস কৰিব লাগিব ইমান ঠিক ৰাখিব লাগিব তাৰ ভিতৰত কথা হ'ল চৌত্ৰিছ নম্বৰ আয়তীৰ ভিতৰত আমাৰ আল্লা কৈ থৈছে যাৰা কাফেৰ বিৰত ৰাখে মানুহকে কাফেৰ কাহাকে বোলে যিবিলাক মানুহে আল্লাহ বিশ্বাস কৰা নাই জান্নাত জাহানক বিশ্বাস কৰা নাই মৃত্যুৰ পিছত মানুহ আকৌ উঠিব উঠি আল্লাৰ ওচৰত সম ক'ত হাজিৰ হৈ যাব আল্লাহ বিশ্বাস কৰিব সেই কথাখিনি তেওঁলোকে বিশ্বাস কৰা নাই আর নেকি বোধ ওজন করা হব পুলসিরাত পুল আছে সেটি পার হব লাগিব লাগবে মিলা মানুষ পার হব লাগিব তার পিঠে যান না গতিকে কথা বিশ্বাস নকরে তোল কাফের বলে কো হয় মানে আল্লাহ বিশ্বাস নক পরকালক বিশ্বাস নকরে কি বলে কো হয় কাফের বলে কো হয় বন্ধু সকল মত রাখিব হ্যাঁ আর কি করেছে বিরত রাখে মানুষকে আল্লাহর পথ হইতে কোয়া এজন মানে কি আল্লাহ রাস্তা যাব তবলিগি জামাত হ্যাঁ কী এটা একটা কান্ট্রির পর একটা কান্ট্রি যাব কিবা একটা জায়গা কই আছে কিন্তু কিছুক্ষণ মানুষে বিরত মানে বাধা সৃষ্টি কৰিছে তুমি কেতিয়াও এই ফল না যাবা এজন মানে আল্লাহর একটা কাম কৰিব কিন্তু আৰু কেজন মানুষ মানে বাধা সৃষ্টি কৰিছে মানে তেওঁলোকে আল্লাহর কাম করাও নাই আৰু বাধা সৃষ্টি কৰিছে গতি এই যে কাম কামক বাধার সৃষ্টি কৰিছে গতিকে যাকে মানে বাধা সৃষ্টি করলে আমল ব্যর্থ হয়ে যাব ধ্বংস হয়ে যাব মত লাগিব আল্লাহর পথ হইতে পরে কুপুরিতে মরে আর এনে কই কি করেছে কাপের হয়ে আসছিল মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ বিশ্বাস করাছিল আল্লাহর কোরআন আর হাদিস বিশ্বাস করা নাছিল। ওই অবস্থা তোর মৃত্যু মৃত্যু হয়ে গেছে মানে কাপের অবস্থা কি করেছে মরিছে আল্লাহ তাদের মার্জনা করিবেন না না ওজুল্লা কি করছে আল্লাহ কোরআন ভিতর বেলেগ ঠাইত কেন আল্লাহ জলমো নাজিম যাক মানুষে আল্লাহ বি বেলেগ কিবা একটা মানে মানে উপাসনা করে আছে বেলেগ সৃষ্টি উপাসনা কৰি আছে আল্লাহ সৃষ্টি করব লাগে আল্লাহ উপাসনা লাগে এই তো নকি বেলেগ কিবা একটা মানে বেলে মানুষের কিবা ভালো গাছ গাছলা চন্দ্রসূর্য কিনা কিবা আগুন জুই হ্যাঁ বিলাক কি করেছে উপাসনা করে আছে আল্লা বিশ্বাস করা নাই আল্লাহ উপাসনা করা নাই হ্যাঁ সেরক করেছে আল্লাহ শেক করেছে আল্লাহার পিতা আছে পুত্র আছে লড়া আছে সোয়াল আছে ঘনীক আছে এনেও কিছু কৈছে আল্লাহর ঘনীকও নাই লড়াও নাই সও নাই আল্লাহ যাক মানুষের শেক করেছে আল্লাহ ক্ষমা নকরে আর ইয়াত কীবিল মানুষে কাফের হয়ে মৃত্যুবরণ করেছে কাফের অবস্থা মরিছে কবরত গৈছে তেওঁলোকক আল্লাহ মার্জনক ক্ষমা নকা গোটে মই অল্প সময়ের ভিতর ঠিক করল হ্যাঁ থ্যাংক ইউ ভেরি মাছ